তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। তবে আজকের ভিডিওটির মাধ্যমে আমরা কিন্তু আপার প্রাইমারি 2016 সালের পুরনো পেন্ডিং রিক্রুটমেন্ট রিলেটেড আলোচনা করব না। আজকের ভিডিওটির মাধ্যমে যে সকল চাকরি প্রার্থীরা মূলত 2024-এর নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের আশায় ওয়েট করে রয়েছেন, তাদের জন্য কিন্তু ফ্রেন্ডস কিছু ইনফরমেশন প্রোভাইড করতে চলেছি। তো সেক্ষেত্রে অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটিকে একটু লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা আপনি কিন্তু করতে পারেন। তো দেখুন ফ্রেন্ডস, আমরা বিগত কয়েকদিন ধরেই দেখছি যে আমাদের চ্যানেলে আমরা 2016 সালের যে সকল পেন্ডিং রিক্রুটমেন্ট রিলেটেড আপডেটগুলো প্রোভাইড করছি ভিডিও আকারে এবং চাকরি প্রার্থীদেরকে যে ইনফরমেশনগুলো প্রোভাইড করে চলেছি নিয়মিত, সেখানে কিছু চাকরি প্রার্থী কিন্তু বারবার প্রশ্ন করেছেন এই টপিকটা নিয়ে। কিছু চাকরি প্রার্থী কিন্তু ফ্রেন্ডস বারবার প্রশ্ন করেছেন যে আমাদের আপার প্রাইমারি 2024-এ আদৌ কোনো নতুন নিয়োগের নোটিফিকেশান আসবে কিনা। তার কারণ আমরা সেই 2023-এর শেষ মুহূর্ত থেকে শুনে আসছি যে আমাদের কিন্তু আপার প্রাইমারিতে আবারও নতুন করে নিয়োগের নোটিফিকেশান আসতে চলেছে এবং এই 2024-এ সেই নিয়োগের নোটিফিকেশানটা কিন্তু প্রকাশিত হবে। তবে এখনও পর্যন্ত আমাদের কিন্তু মোটামুটিভাবে মার্চ মাস শেষের পথে, তবে এখনও পর্যন্ত অফিসিয়ালিভাবে কিন্তু কোনো নোটিফিকেশান প্রকাশ রিলেটেড সেরকম কোনো অফিসিয়াল আপডেট নেই। তো সেই কারণে প্রতিটা চাকরি প্রার্থী বারবার কিন্তু এই বিষয়টা নিয়ে প্রশ্ন করে চলেছেন যে আমাদের কি আপার প্রাইমারি 2024-এও কোনো নতুন নিয়োগের নোটিফিকেশান আসবে না বা এই রিলেটেড কোনো খবরাখবর আছে কিনা সেটা জানার জন্য অনেকেই কিন্তু প্রশ্ন করেছেন। তাই আজকের এই আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। তো দেখুন ফ্রেন্ডস, আবারও তো আপনাদেরকে জানিয়ে দিই যে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আমাদের কিন্তু যে রিক্রুটমেন্ট বোর্ডের আন্ডারে নিয়োগ প্রসেসটা চলছে, অর্থাৎ আমাদের এসএসসি অর্থাৎ school service recruitment board, school service commission যে রিক্রুটমেন্ট বোর্ড রয়েছে সেই রিক্রুটমেন্ট বোর্ডের আন্ডারে কিন্তু ফ্রেন্ডস নিয়োগটা চলছে। তো এই রিক্রুটমেন্ট বোর্ড বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে কিন্তু ফ্রেন্ডস কোনো নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের পর্যায়ে কিন্তু নেই। এই রিক্রুটমেন্ট প্রসেস যেটা পেন্ডিং অবস্থায় রয়েছে, 2016 সালে যে রিক্রুটমেন্ট প্রসেস রয়েছে, যেখানে একাধিক আইনি জট থাকার কারণে রিক্রুটমেন্ট প্রসেসে দীর্ঘ 10 বছর অতিক্রান্ত হয়ে যাওয়ার পরেও কোনো গতি আনা সম্ভব হয়নি। তো সেই রিক্রুটমেন্ট প্রসেসটাকে যত তাড়াতাড়ি সম্ভব তারা কিন্তু কমপ্লিট করতে চাইছে এবং বর্তমান পজিশনে দাঁড়িয়ে এই রিক্রুটমেন্ট প্রসেসের উপরে যে আইনি জটগুলো রয়েছে সেগুলোকে সমাপ্তির পথে কিন্তু তারা কিছুটা হলেও এগিয়ে চলেছে। এবং কলকাতা হাইকোর্টে ইতিমধ্যে কিন্তু ফ্রেন্ডস এই কেসের যা হিয়ারিং প্রসেস রয়েছে সেগুলো কিন্তু চলছে। তো এই হিয়ারিং প্রসেসগুলো খুব শীঘ্রই মিটে যাওয়ার একটা সম্ভাবনার পজিশন কিন্তু তৈরি হয়েছে। তো এই কেসগুলো যদি যত তাড়াতাড়ি সম্ভব মেটানো সম্ভব হবে তত তাড়াতাড়ি চাকরি প্রার্থীদেরকে কিন্তু ফ্রেন্ডস নিয়োগ দেওয়াটা সম্ভব হবে এবং চাকরি প্রার্থীদের নিয়োগ দিয়ে তাদেরকে স্কুলে পাঠানো সম্ভব হবে এবং আলটিমেটলি এই 2016 সালের যে রিক্রুটমেন্ট প্রসেস রয়েছে এই রিক্রুটমেন্ট প্রসেসটা সমাপ্ত করা যাবে। তো সেক্ষেত্রে কিন্তু আপাতত আপনারা এটা জেনে রাখুন যে এই পর্যায়ে দাঁড়িয়ে আজ পর্যন্ত যেটা আমি ভিডিওটা ক্রিয়েট করছি এখনও পর্যন্ত কিন্তু ফ্রেন্ডস আমাদের 2024-এ নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশ করার ব্যাপারটা নিয়ে কিন্তু কোনো অফিসিয়াল আপডেট নেই বা এই রিলেটেড কোনো ইনফরমেশন কিন্তু এখনও পর্যন্ত বিশেষ সূত্রেও কিন্তু উঠে আসেনি। তো এই চাকরি প্রার্থীদেরকে এটুকুই বলতে চাইছি যে অবশ্যই আমরা সেই 2023 থেকে শুনে আসছি যে 2024-এর দিকে কিন্তু নতুন করে নিয়োগের নোটিফিকেশন আসতে চলেছে আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের জন্য। তো সেই কারণে আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, অবশ্যই চাকরি প্রার্থীরা প্রস্তুত থাকুন, হয়তো ফ্রেন্ডস আপনাদের জন্য খুব শীঘ্রই কিন্তু নতুন নিয়োগের রিলেটেড কিছু আপডেট আসবে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু সবথেকে চাঞ্চল্যকর যে আপডেটটা সেটা হচ্ছে যে আপনাদের কিন্তু 2016 সালের চাকরি প্রার্থীদের যে পেন্ডিং কেস রয়েছে সেই দিকে একটু নজরদারি রাখতেই হচ্ছে। তাদের রিক্রুটমেন্টে গতি না আসা পর্যন্ত কিন্তু ফ্রেন্ডস আলটিমেটলি এই রিক্রুটমেন্ট প্রসেসটা সমাপ্ত হবে না এবং এই রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট না হওয়া পর্যন্ত কিন্তু নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশিত হওয়ার সম্ভাবনা অনেকটাই কিন্তু কম থাকছে। তো এইটুকুই আপনাদেরকে বলার ছিল আজকের ভিডিওটির মাধ্যমে, এটুকুই আপনাদের সামনে তুলে ধরার ছিল। আশা করি আপনারা ডিটেলস আপডেটটা বুঝতে পারলেন। অনেকে আমাদেরকে বারবার কিন্তু এই বিষয়টা নিয়ে প্রশ্ন করেছিলেন বেশ কয়েকটা ভিডিওতে, তাই আজকের ভিডিওটির মাধ্যমে সেটা আপনাদেরকে ক্লিয়ার করে জানিয়ে দিলাম। বর্তমান বিষয়টা একদম অফিসিয়াল আপডেটটা আপনাদের সামনে তুলে ধরলাম। এর বেশি কিন্তু ফ্রেন্ডস আর এই মুহূর্তে দাঁড়িয়ে সেরকম কিছু আপনাদেরকে জানানোর নেই। পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো, যদি কোনো নতুন আপডেট পাই অবশ্যই সেটা আপনাদেরকে তো ডিটেলস আমরা জানাবোই। এবং যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে যদি এই রিলেটেড কোনো আদার্স আপডেট জানতে পারি অবশ্যই সেটা আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেবো এবং আপনারা অবশ্যই সেই ভিডিওটা মিস করবেন না। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।